গাজায় পূর্ণশক্তি নিয়ে হামাস বিরোধী অভিযান শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ১৮ মার্চ রাতে এক ভিডিও বার্তায় একথা বলেন তিনি। যুদ্ধবিরতি ভেঙে হামলার পক্ষে সাফাই গেয়ে হুঁশিয়ারি দিয়ে নেতানিয়াহু বলেন, এটা কেবল শুরু। তিনি আরও বলেন, ফিলিস্তিনি বেসামরিক জনগণ নয়, আমাদের টার্গেট হামাস সন্ত্রাসীরা। এ সময় ক্ষয়ক্ষতি এড়াতে ফিলিস্তিনি বেসামরিকদের নিরাপদ এলাকায় চলে যেতে বলেন তিনি। ইসরায়েল এ যুদ্ধে জিতবে উল্লেখ করে তিনি বলেন, হামাসকে ধ্বংস করে জিম্মিদের ঘরে ফিরিয়ে আনা হবে। লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত এ যুদ্ধ চলবে বলেও স্পষ্ট বার্তা দেন নেতানিয়াহু। ১৮ মার্চ বেইত লাহিয়া, রাফা, নুসাইরাত এবং আল মাওয়াসিতে বিমান হামলায় বিপর্যস্ত গাজাবাসী। এর ফলে যুদ্ধবিরতির মাধ্যমে যে শান্তি আসার কথা ছিল তা ভেঙে পড়েছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সবশেষ হামলায় ৪ শতাধিকেরও বেশি মানুষ নিহত এবং আহত হয়েছে আরও শতাধিক। ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এ হামলার তীব্রতা সবচেয়ে বেশি হয় বলেও জানানো হয়। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ ইসরায়েলের পক্ষ নিয়ে বলেন, হামাস যুদ্ধবিরতি এড়ানোর জন্য জিম্মিদের মুক্তি দিতে পারত, কিন্তু তারা যুদ্ধ বেছে নিয়েছে। Desk report, AjBarta, Dhaka.